সূক্ষ্ম মতুয়া, সূক্ষ্ম আদর্শ, সূক্ষ্ম ধর্ম, এটা পালন করতে গেলে এই মতুয়া ধর্মটা দাঁড়িয়ে আছে কিসের পরে জানেন? বারোটি বাণীর পরে। আমি সবাইকে বলতে চাই, এই বারোটি বাণী আপনাদের পালন করা লাগবে না, আপনারা একটি বাণী পালন করবেন, সেইটা হচ্ছে সদা সত্য কথা। যখন এই একটা বাণী পালন করবেন তখন ওই এগারোটা আপনার খালি খালি পালন করা হবে। তার কারণ আপনি চুরি করতে যেতে পারবেন, চুরি করতে গেলে সত্যি কথা বলতে তাহলে ধরা পড়ে যাবে। তাই একটা বাণী মানলে সব কটা বাণী একটু মেনে দেখেন, তিন মাস মানে আপনি যা ইচ্ছা খেতে থাকবে মনে প্রাণে, অন্তত তিন দিনের ভিতর আমার ঠাকুর যদি না খাওয়ায় সেদিন আপনি এসব বাদ দিয়ে মেনে দেখেন কত পাওয়ারের নাম। যতক্ষণ একটা মানুষ মরে যাচ্ছে, গালে জল দিচ্ছে, হরিনাম করবেন, যতক্ষণ হরিনাম হবে ওই ব্যক্তির যাওয়ার কোনো অধিকার, তার কারণ নেবে কি জম, সে আসে হরিনাম করতে। এ পাপের আর কিছু নেই, একবার হরিনাম করলে সব, কিন্তু সেই নামটা তো সেইখানে গিয়ে করতে হয়। তবে আরেকটু কথা বলি, যদি অধৈর্য হন তাহলে আমি বলবো না, আমি বসে বলবো। আমার মায়েরা যারা আছে, আপনারা এই ধর্মের মূল আপনারাই গড়ে দিবেন। কারণটা কি, বাবা সবসময় বাড়িতে থাকে, আপনার যে সন্তানটা আছে এই সন্তানটাকে প্রতিনিয়ত মন্দিরে নিতে হবে, তাকে পড়াশুনো পড়াতে হবে, সূক্ষ্ম পথটা ধরাতে হবে, বাবা মাকে যেন প্রণাম করে সেই পথটার দিকে তাদের তুলে দিতে হবে।
কেউ আসতে যায় না।
এগুলোর দায়িত্ব বেশি রকম পড়ে মা। এদিকে খেয়াল রাখবেন, এই ঠাকুরের নীতি আদর্শ অনুসারে আসতে হবে ভক্ত দ্বারে, তা না হলে হবে না। আর আজকাল প্রায় অনেক জায়গায় গেছি তো, কিন্তু প্রায় লোকে অনেক নালিশ করে, দাদা ছেলেটা বিয়ে দিচ্ছি শখ করে, একটা মা এনেছি, কিন্তু মা ভাত এখন গায়ে দেয়, প্রথম কিছু দিন দিচ্ছে, এখন আর দেয় না।
এইগুলো যদি আপনারা করেন, বলেন আপনারা কি সেই শান্তি মাথার সেই সেই যে নাম, সেই যে ইয়ে, সেখানেও কি আপনাদের যাওয়ার অধিকার থাকবে? আপনাদের শ্বশুর শাশুড়িকে ভালোবাসতে হবে, যত্ন করতে হবে, যেন বৃদ্ধাশ্রমে না যেতে হয়। তাহলে হরি ঠাকুর বলেছে, আমাকে ডাকা লাগবে না, আমাকে দাবড়ায় সারা দেশে ঘুরে বেড়ানো লাগবে না। তোমার নীতি যদি তুমি ঠিক রাখো, আমি এসে তোমাকে ধরে নিয়ে যাব, আমি তোমাকে খুঁজে তোমার কাছে এসে বলব। আর বিশেষ করে মেয়ে ছেলে গো, যখন বিবাহ হয়ে যায় তখন স্বামীর ঘরে যে আদর্শ নীতি, যে ধর্ম পালন করে সেইটাই করবে, তা না হলে কিন্তু হবে না, কোনো লাভ হবে না। বাবার বাড়ির আদর্শ ধরে রাখলে স্বামীর ঘরে আসে কাজ হবে, এইটা কেউ করবেন না। যদি কেউ করে থাকে সে এখন থেকে ত্যাগ করবে। স্বামীর ঘরের আদর্শ ধরে রাখতে হবে।